আশফাকদা, যেটা নওশাদ সিদ্দিকী একেবারে ধর্মতলা চত্বরে যখন বিক্ষোভ মিছিল দেখাচ্ছিলেন, শান্তিপূর্ণ বিক্ষোভ মিছিলে পুলিশের কার্যত পুলিশ মারধর করেছে, পুলিশের বুকে ঘুষি চালানোর অভিযোগ নওশাদ সিদ্দিকীর বুকে এবং পুলিশের বিরুদ্ধে অভিযোগ, এবং তারপর তাকে পুলিশের হেফাজতে থাকাকালীন তার চিকিৎসা করাতে হলো, মেডিকেল টেস্ট করাতে হলো এবং শেষমেশ জামিন পাওয়া গেল ব্যাঙ্কশাল আদালতে। কি বলবেন, যেখানে কেন্দ্রীয় সরকারের একটি বিলের বিরুদ্ধে, আইনের বিরুদ্ধে প্রতিবাদ, সেই মিছিলে বাংলার রাজ্য পুলিশের এহেন ভূমিকা, কি বলবেন?
সম্পূর্ণ রাজ্য পুলিশ একটা কি বলবো, এই বুঝতে পারা গেল না যে এটা বিজেপির পুলিশ না তৃণমূলের পুলিশ, তৃণমূল সরকারের পুলিশ না বিজেপির সরকারের পুলিশ, বোঝা গেল না। কারণ এই পিসফুল প্রোটেস্টটা ছিল, ধর্ণা ছিল, শুধু এটা নওশাদ সিদ্দিকীর প্রোগ্রাম ছিল না, এটা কনস্টিটিউশন প্রোটেকশন ফোরাম, যেখানে 20খানা সংগঠন ওই প্রোটেকশন ফোরামে আছে এবং 20খানা সংগঠনের কনভেনার ডাক দিয়েছিল। আমিও সেই ওয়ান অফ কনভেনার, আমারও সংগঠন ইন্ডিয়ান জাস্টিস ফোরামও, এবং আমি সক্রিয় ভূমিকায় সেই আন্দোলনে ছিলাম। কিন্তু দুঃখজনক সত্য হলেও পুলিশ আমাদের এই আন্দোলনটা রুখে দেয় এবং আমাদেরকে ধর্নাতে বসতে দেয়নি। আমরা বলেছিলাম যে আমরা রাস্তা বন্ধ করব না, রাস্তার পাশে ব্যারিকেড দিয়ে ঘিরে দেন যে কোনো জায়গা যেখানে আমরা বসে শুধু নেতৃত্বরা মিলে বসে ওখানে ধর্ণা দিতাম, যেন সারা ভারতবর্ষে বার্তা যেত। কিন্তু তা না করে পুলিশ কি করলেন, আমাদের থামিয়ে দিলেন, লাঠিচার্জ শুরু করে দিলেন, মারলেন কর্মীদেরকে, ছিন্ন বিচ্ছিন্ন করে দিলেন এবং অ্যারেস্ট করে নেওয়ার পর, যেমন আমাকে অ্যারেস্ট করতে পারেনি, আরো অনেককে অ্যারেস্ট করতে পারেনি, অনেককে অ্যারেস্ট করেছে এবং অ্যারেস্ট করার পর মিথ্যা মামলায় ধারাগুলো দিয়েছেন। কি কি ধারা দিলেন? 189 clause 1, 189 clause 2 BNS, মানে unlawful assembly with intent to resist the law or commit offence, যেখানে নো আনলফুল অবজেক্ট এখানে এস্টাবলিশই করতে পারে না। প্রোটেস্ট পুরো সম্পূর্ণ পিসফুল ছিল, কি করে আনলফুল অ্যাসেম্বলি হয়ে গেল? আমরা ইন্টিমেশন দিয়েছিলাম, ভায়োলেন্স ছিল না এখানে, যেটা এফআইআর পুলিশ করছে ওখানেও ওইটা বোঝা যাচ্ছে যে ভায়োলেন্স ছিল না। 190 BNS writing, আমরা নাকি দাঙ্গা লাগাতে চেয়েছিলাম টু অ্যাট্রাক্ট রাইটিং। সবাই কিন্তু ওখানে দুজন কলকাতা হাইকোর্টের উকিলও ধরা, মানে তাদেরকেও অ্যারেস্ট করেছিল। সমাজ চাকরি করে অনেক
আশফাকদা, যেই ধর্ণা বা যেই বিষয়ের উপরে ধর্ণা, সেটা কার্যত একেবারে ওয়াকাপ আইনের বিরোধিতা করে, সেই জায়গায় ওয়াকাপ আইনের বিরোধিতা তো মমতা বন্দ্যোপাধ্যায় নিজেও করেছেন, সেই জায়গায় তাহলে আইএসএফ এর বিধায়ক নওশাদ সিদ্দিকীর নেতৃত্বে এই বিক্ষোভের বিরোধিতা কেন রাজ্য পুলিশের?
ওয়াকাফ আইন আপনাদের মনে আছেন যে বলেছিলেন কি বলেছিলেন মমতা ব্যানার্জি যে ওয়াকাফ আইন বাংলাতে হলে আমরা কি করব, আমি সবচেয়ে বড় শত্রু হব, সবচেয়ে বড় দুশ্মন হব। এইটা কথা মমতা ব্যানার্জি বলেছিলেন বিজেপির সুরে সুর মিলিয়ে। সত্যি এটা একটা নিন্দনীয় ঘটনা যে এইরকম এই ধরনের একটা আন্দোলনকে, যে আন্দোলনটা সম্পূর্ণ বিজেপি সরকারের বিরোধিতা, কিসের সংবিধান বিরোধী, ওয়াকাফ সংশোধনী আইন 2025 বাতিল করো, ধর্মীয় প্রতিষ্ঠানের স্বায়ত্ত শাসনে আমাদের যে সংবিধান অধিকার সেটা ভঙ্গ করা হচ্ছে, এসআইআর এর নামে সাধারণ মানুষকে ডি ভোটার বানানো বিরুদ্ধে, এসআইআর এর নামে নাগরিকদের হয়রানি এবং আতঙ্কিত যে করা যাবে না তার বিরুদ্ধে, ভিন রাজ্যে বাঙালি পরিযায়ী শ্রমিকদের উপর নির্যাতন বন্ধ করো, এবং ওবিসি সবচেয়ে বড় ইস্যু, ওবিসি পুনর্বহাল করতেই হবে, যার কারণে বহু লোকের, বহু ছেলেমেয়ের বাংলার চাকরি হচ্ছে না। এই নিয়ে সমাজকর্মীরা, আমরা সমাজকর্মী, রাজনৈতিক কর্মী, মানবাধিকার কর্মীরা মিলিত হয়ে একসঙ্গে একজুট হয়ে এই আন্দোলন আমরা ডাক দিয়েছিলাম, এই ধর্ণা, অনির্দিষ্টকালীন ধর্নার ডাক দিয়েছিলাম। কিন্তু দুঃখজনক সত্য হলেও যে মমতা ব্যানার্জি যে বিজেপিরই বিজে-মূল, এটা প্রমাণিত এই আন্দোলনে মিথ্যা কেস দিয়ে অ্যারেস্ট করে। কিন্তু আজকে অনারেবল লার্নেড কোর্ট আমাদের আর্গুমেন্টটাকে কনসিডার করে বেল অ্যালাউ করেছে নিঃশর্তে এবং পিয়ার বন্ডে। এটা খুব খুশির বিষয় যে মানুষ কোর্টের উপর ভরসা করতে পারছে। কারণ আপনি দেখুন, পিডিপি অ্যাক্ট দিয়েছে, মানে প্রপার্টি ড্যামেজ করার সেকশন 3, এখানে তো mischief causing damage to public property দেখাতে হবে। একটা even a single credible evidence ওখানে ছিল না কোনো, মানে সেকশন গুলোর যে ডেফিনেশন, ওই ডেফিনেশন অনুসারে ইনগ্রিডিয়েন্ট থাকা দরকার, সেই কোনো ইনগ্রিডিয়েন্টস আমরা পাইনি। বরং আর্টিকেল 21 সংবিধান আমাদেরকে অধিকার দিয়েছে, লাইফ এন্ড লিবার্টি সংবিধান আমাদেরকে, এবং সেভারাল জাজমেন্ট আছে যে peaceful agitation is the fundamental right of every citizen. তো এইখানে আমাদের রাইটটাকে ভায়োলেট করা হয়েছে।
আবার উল্টো দিকে সেই নওশাদ সিদ্দিকীর বুকে ঘুষি মারার অভিযোগ পুলিশের বিরুদ্ধেই।
একদম একদম উল্টো আমাদেরকেই মেরে, আমাদের কর্মীদেরকেই মেরে, ইভেন নওশাদ সিদ্দিকীকেও মেরে উল্টে এইগুলো মিথ্যে কেস দিয়েছে। এর থেকে লজ্জার কিছু হয় না। ধিক্কার জানানোর যে পশ্চিমবঙ্গের সমস্ত প্রায় বড় বড় যত সংগঠন সবাই একত্রিত হয়েছে, এটাই মমতা ব্যানার্জির ভয় হয়ে গেল যেন একত্রিত না হয়। এই আন্দোলন সাকসেসফুল হয়ে গেলে মমতা ব্যানার্জির দাম থাকবে না। এই কারণে মমতা ব্যানার্জি বিজেপির কে খুশি করার জন্য এই আন্দোলনটাকে ছিন্ন বিচ্ছিন্ন করার চেষ্টা করেছেন। কিন্তু আমি বলে দিতে চাই যে এই আন্দোলন আবার ডাক দেওয়া হয়েছে, আবার এই আন্দোলন চলবে যতদিন না এই দাবিগুলো পূর্ণ হবে।